আপনারা দেখছেন আমরা এই যে আমাদের সেলিম ভাই এবং আমাদের শহীদ ভাই। সেলিম ভাই কপিলমুনি থেকে আসছেন। সেলিম ভাইকে আমি আরও কয় মাস আগে আপনার কাছে একটা জাগুয়ার পাওয়ার ব্যাটারি বেচেছিলাম সেলিম ভাই?
দুই মাস হতে গেছে।
দুই মাস আগে আমি সেলিম ভাইয়ের কাছে এক সেট জাগুয়ার পাওয়ার ব্যাটারি বিক্রি করেছিলাম। এই জাগুয়ার পাওয়ার ব্যাটারির মাইলেজ আপনি সর্বোচ্চ কত কিলো পেয়েছেন?
একশো আশি।
সেলিম ভাই অলরেডি আমার এই জাগুয়ার পাওয়ার ব্যাটারির মাইলেজ একশো আশি কিলো পেয়েছেন। পাওয়ার পরে উনি আবার এসেছেন ওনার ছোট ভাইয়ের জন্য আর এক সেট ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করলেন। আমি আমরা রেজা ট্রেডিং এর পক্ষ থেকে তাকে আর এক সেট জাগুয়ার পাওয়ার ব্যাটারি হস্তান্তর করলাম কপিলমুনিতে। আমরা সেই সাথে সাথে সমস্ত দেশবাসীকে বলতে চাই, রেজা ট্রেডিং কথায় না কাজে বিশ্বাসী। একশো সত্তর থেকে আশি কিলো মাইলেজ পেতে যদি অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের কোনো ব্যাটারি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই রেজা ট্রেডিংয়ের সাথে যোগাযোগ করবেন। রেজা ট্রেডিং আসার ঠিকানা ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে বাইশতলা ভবনের ঠিক অপোজিটে রেজা ট্রেডিং, আসলেই আপনারা জাগুয়ার পাওয়ার ব্যাটারিটি পাবেন। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং রেজা ট্রেডিংয়ের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।